আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ বন্ধু, আমি ভালো আছি। আচ্ছা বন্ধু, তুমি কি এবছর কোরবানি দিবা?
হ্যাঁ বন্ধু, এবারও আমরা কোরবানি দিব এবং প্রতিবারের মতো এবারও সবচেয়ে বড় গরুটা আমরাই কিনব।
আচ্ছা বন্ধু, তুমি তো প্রতি বছরই কোরবানি দাও। আচ্ছা বন্ধু, তুমি কি জানো কোরবানির উদ্দেশ্য?
কোরবানির আবার উদ্দেশ্য কি? কোরবানি মানে তো হচ্ছে একটা আনন্দের দিন, একটা ঈদের দিন, সবাই মিলে হাটে যাব, বড় গরুটা কিনে নিয়ে আসব এবং ঈদের দিন সবাই একসাথে বসে গোস্ত খাবো, পার্টি করব। এটাই তো কোরবানি, এটাই তো আনন্দ ঈদের।
বন্ধু, তুমি যে উদ্দেশ্যে কোরবানি দিচ্ছ, এই উদ্দেশ্যে কোরবানি দিলে কিন্তু সেই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না।
কেন কবুল হবে না?
বন্ধু, তাহলে তুমি শোনো, কোরবানির একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্যটা হলো এমন মানুষ তৈরি করা যারা ত্যাগ স্বীকার করে, এমনকি জীবন চলে যাওয়ার আশঙ্কা থাকলেও কোরআনে যা আদেশ করেছে, তা নিষেধ করেছে, তা মেনে চলবে। এই উদ্দেশ্য সামনে রেখেই যদি তুমি কোরবানি দাও, তাহলে তোমার সেই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে।
ও আচ্ছা, তাই নাকি? আমি তো জানতামই না কোরবানিরও একটা উদ্দেশ্য আছে। ধন্যবাদ বন্ধু তোমাকে আমাকে সঠিক তথ্য জানানোর জন্য। আমি এখন থেকে এই উদ্দেশ্য জেনে এবং এই উদ্দেশ্যের উপরে আমল করেই কোরবানি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে বন্ধু, তাহলে কোরবানির সুনির্দিষ্ট উদ্দেশ্য জেনে বুঝে তুমি যেন কোরবানি দিতে পারো, এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমার কোরবানি কবুল করুক। ঠিক আছে বন্ধু, আর ঈদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোমাকেও ঈদের দাওয়াত রইল, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।